আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ আজকে আমাদের চোখে পড়ছে না। সো সেই হিসেবে আমরা ধরে নিতে পারি মার্কেটে টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা সবথেকে বেশি। তো এই যখন পরিস্থিতি, তখন আমরা যদি গোল্ড চার্টের দিকে তাকাই তাহলে দেখব যে আজকের দিনের শুরুতেই, অর্থাৎ সপ্তাহের শুরুর দিনেই আজকে একদম মার্কেট ওপেন হওয়ার পর থেকেই ক্রমশই মার্কেটটা ডাউন হচ্ছে, বেশ শক্তিশালীভাবেই ডাউন হচ্ছে। এখন পর্যন্ত আমরা যদি লক্ষ্য করি প্রায় 1.53% অলরেডি মার্কেট ডাউন হয়েছে এখন পর্যন্ত। তো আজকের দিন আমাদের trading প্ল্যানে আমরা বোঝার চেষ্টা করব যে আমরা আজকে বায়ের দিকে থাকবো না সেলের দিকে থাকবো। তো আমরা যদি দেখি যে লাস্ট ফ্রাইডে আমি আপনাদেরকে একটা অ্যানালাইসিস শেয়ার করেছিলাম যে মার্কেট একটা টেকনিক্যাল চ্যানেলের ভেতরে রয়েছে, যদি চ্যানেলকে রেসপেক্ট করে তাহলে মার্কেট আরও বুলিশ হবে। চ্যানেলটা ছিল অনেকটা এই রকম, আর অন্যদিকে যদি চ্যানেলকে রেসপেক্ট না করে তাহলে মার্কেট কিছুটা ডাউন হতে পারে, অনেকটা এই টাইপের একটা চ্যানেল ছিল। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই চ্যানেলটাকে কিন্তু এইখানে ব্রেকআউট দিয়েছে। আমরা এখানে একটা আমাদের স্ট্রং সাপোর্ট জোনও ছিল, সেই সাপোর্ট জোনটাকেও মার্কেট ভেঙে দিয়েছে ইতিমধ্যেই, আমরা যদি লক্ষ্য করি তাহলে। এবং আমরা রানিং ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি যেটা 2360-61 ডলার থেকে প্রাইস রিজেকশন পাচ্ছে। তো এখানে আমাদের এইটা হচ্ছে 200 মুভিং অ্যাভারেজ, এই 200 মুভিং অ্যাভারেজকেও মার্কেট ক্রস করেছিল, বাট এর উপরেই রিজেকশন ক্যান্ডেল তৈরি করার চেষ্টা করতেছে। তো পরিস্থিতি হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট, আমরা ইতিমধ্যেই জানি যে ফেডারেল রিজার্ভ হচ্ছে 2% ইনফ্লেশন না নামা পর্যন্ত তাদের সুদের হার কন্টিনিউ করবে এমন ইঙ্গিত দিচ্ছে। মানে অনেকটাই ক্লিয়ার যে এই বছরে হয়তোবা সর্বোচ্চ 1 থেকে 2টা কাট আসতে পারে, যেটা আগে হচ্ছে 3 থেকে 4টা কাটের প্রত্যাশা করতেছিল ইনভেস্টররা। তো এটা অনেকাংশেই প্রায় নিশ্চিত যে ফেডারেল রিজার্ভ হচ্ছে খুব বেশি একটা সুদের হার কমাবে না বা কমাতে আগ্রহী না, যেহেতু ইনফ্লেশন এখনও বেশি এবং ভূরাজনৈতিক উত্তেজনা রয়েছে। সো এই নিউজটা কিন্তু আমাদের মার্কেটটাকে ডাউন করার জন্য যথেষ্ট। অন্যদিকে আমাদের গোল্ড সবথেকে বুলিশ প্রেশার পেয়েছিল হচ্ছে মধ্যপ্রাচ্য ভূরাজনৈতিক উত্তেজনার কারণে মধ্যপ্রাচ্যে, এবং ইরান ইসরায়েলের ভেতরে যে নতুন করে একটা সংঘাতের সম্ভাবনা তৈরি হয়েছিল সেটা অনেকাংশেই কিছুটা কমে যাচ্ছে, কারণ আমরা দেখেছি যে ইরান অ্যাটাক করার পরে ইসরায়েল অ্যাটাক করবে কি করবে না এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের ভেতরে ছিল। এবং যদিও ইসরায়েল অ্যাটাক করেছে বাট সেটাকে খুবই স্বল্প মাত্রায় অ্যাটাক হয়েছে সেটাই মানে উল্লেখ করা হচ্ছে। এবং ইরান বলেছে যে এই স্বল্প মাত্রার এত ছোটোখাটো অ্যাটাকে তারা তেমন কোনো রিয়েক্ট করবে না, যদি বড়সড় কোনো অ্যাটাক আসে সেই ক্ষেত্রে ইরান রিয়েক্ট করবে। তার মানে বোঝা যাচ্ছে যে ইরান পাল্টা জবাব যেটা সেটা হয়তো বা দিচ্ছে না। তো এই ধরনের পরিস্থিতিতে কিছুটা একটা শান্ত পরিস্থিতি, যে ইসরায়েল এবং ইরানের ভেতরে যে একটা উত্তেজনা তৈরি হয়েছিল সেটা কিছুটা পরিস্থিতি স্বাভাবিক মনে হচ্ছে। সেই কারণে মার্কেট কিছু সময়ের জন্য প্রাইস রিট্রেসমেন্ট বা প্রাইস কারেকশন করতে পারে। তো যেহেতু আমরা টেকনিক্যালি কিছু সিগন্যাল পেয়ে গেছি ইতিমধ্যেই যে আমাদের উপরে যে বুলিশ মানে $2400 আশেপাশে প্রাইস সাস্টেন করতেই পারছে না, এখানে উঠে আসলে মুহূর্তের ভেতরে প্রাইস ডাউন হয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের চ্যানেলটাকেও ব্রেক করে দিয়েছে, আমাদের স্ট্রং একটা সাপোর্ট জোন ছিল এটাকেও ব্রেক করে দিয়েছে। তো মার্কেট কিছুটা প্রাইস রিট্রেস করে আবারও কিছুটা ডাউন হলে হতে পারে। তো আজকের দিনে সবকিছু মিলিয়ে আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা সেলের দিকে থাকার চেষ্টা করবেন। সেল অর্থাৎ প্রাইস যদি আরও কিছু উপরে উঠে আসে, এই দিকটায় উঠে আসে, তাহলে এখান থেকে সেল নেওয়া যেতে পারে। ওকে, তাহলে আমি এখানে আপনাদেরকে প্রাইসগুলো নোট করে দিচ্ছি এবং কেন সেল নেওয়া যেতে পারে এই বিষয়ে ইতিমধ্যেই আমি ব্যাখ্যা করেছি। মূলত এই সমস্ত কারণেই মার্কেট কিছুটা প্রাইস কারেকশন করতে পারে। যেহেতু ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ নেই এবং মধ্যপ্রাচ্যে হচ্ছে নতুন যে সংঘাতের আশঙ্কা ছিল সেটা অনেকাংশেই কমে আসছে, তো সেই হিসাবে মার্কেট কিছু সময়ের জন্য প্রাইস কারেকশন করতে পারে। অন্যদিকে ফেডারেল রিজার্ভ সুদের হার কমাবে কি কমাবে না এটা নিয়ে এখনো সন্দিহান বা দ্বিধাদ্বন্দ্ব চলতেছে। তো সেই হিসেবে আজকের দিনে যদি আমরা মার্কেটটাকে এই রেঞ্জের আশেপাশে পেয়ে যাই তাহলে আমরা পুনরায় একটা সেল এন্ট্রি নিতে পারি। মার্কেটটা যদি প্রাইস রিট্রেসমেন্ট করে কারেকশন করে এই ট্রেন্ড লাইনটাকে পুনরায় টেস্ট করে তাহলে আমরা এর আশেপাশে থেকে সেল পজিশন নিতে পারি শর্ট টার্মের জন্য। এবং যদি কোনো কারণে এখান থেকে ড্র ডাউন করে তাহলে আমরা 2390 93 এর আশেপাশে আরও একটা সেল নিতে পারি। ওকে, অর্থাৎ পজিশনটা হচ্ছে এটা। তাহলে আজকে আমরা দুটো পজিশন থেকে সেল নিতে পারি, 2380 81 থেকে সেল নিতে পারি যদি প্রাইস রিট্রেসমেন্ট করে আর কি পুনরায় এই ট্রেন্ড লাইনকে বা এই চ্যানেলকে টেস্ট করতে যায় সেই ক্ষেত্রে। এবং যদি এটা ড্র ডাউন করে তাহলে আমরা আরও একটা সেল 2390 91 93 এই সমস্ত জোনের আশপাশ থেকে নিতে পারি। এবং এই দুটো সেলের স্টপ লস আমরা এই উপরে দিতে পারি, সেটা হচ্ছে $2400 উপরে 2401 2 5 এই রেঞ্জের ভেতরে দিতে পারি। এবং আজকের দিনে যদি আমরা বাই করতে যাই তাহলে আমার দৃষ্টিকোণ থেকে যেমনটা মার্কেট ইতিমধ্যেই যেই এরিয়া থেকে প্রাইস কারেকশন করেছে এখান থেকে বাই করা যেতে পারে, সেটা হচ্ছে 2360 61 62 এই রেঞ্জ থেকে বাই করা যেতে পারে আজকের দিনে। ইতিমধ্যেই এখান থেকে যারা বাই পজিশন নিয়েছেন তারা হচ্ছে প্রফিটে আছেন। তো এই রেঞ্জ থেকে বাই করা যেতে পারে, তবে এখান থেকে বাই করাটা তুলনামূলক একটু ঝুঁকিপূর্ণ হবে, কারণ এখান থেকে যদি আমরা বাই করি তাহলে মার্কেট এই অবধি ডাউন হওয়ারও একটা চান্স রয়েছে, সেটা হচ্ছে 2348 থেকে $45 আশেপাশে।
তো সেই হিসাবে আমি বাইয়ের দুটো পজিশনই বলে দিচ্ছি কাদের জন্য এখান থেকে বাই করা যৌক্তিক হবে। যদি এখান থেকে আমরা বাই করি, যাদের ইকুইটি বেশি, যেমনটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, যাদের ইকুইটি $1000 উপরে তারা এখান থেকে বাই করতে পারেন এই রেঞ্জ থেকে। ওকে, যদি মার্কেটটাকে আজকে দিনে আবারও এই আশেপাশে পেয়ে যাই তাহলে আমরা এখান থেকে বাই পজিশন নিতে পারি যাদের ইকুইটি বেশি। আর যাদের ইকুইটি $500 নিচে তারা ওয়েট করবেন মার্কেট যেন এই পজিশনে আসে, তারা এই পজিশন থেকে বাই পজিশন নিতে পারেন। তো এই হচ্ছে পরিস্থিতি, আশা করি বুঝতে পেরেছেন। এবং আমরা যদি এই পজিশনে পেয়ে যাই আজকের দিনে মার্কেটটাকে, তাহলে এটা হবে বেস্ট একটা পজিশন বাই করার জন্য, বাইং জোন আমরা এটাকে বলতে পারি। এবং এখান থেকে যদি বাই করি আমরা, তাহলে আমরা স্টপ লসটা এর নিচে দিব, আমরা এসএলটা এখানে দিব, এখানে দিয়ে এখান থেকে লং টার্মের জন্য আমরা বাই থাকতে পারি। এখানে যদি আমরা পেয়ে যাই, এখানে মার্কেটটাকে বেশ ভালো একটা পজিশন হবে বাই সেটআপের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে যাদের ইকুইটি পর্যাপ্ত রয়েছে বেশি তারা এখান থেকে বাই নিতে পারি, আর যাদের ইকুইটি কম $500 নিচে তারা এখান থেকে বাই নিতে পারি। এবং সেলের জন্য একই পজিশন, এখান থেকে অথবা এখান থেকে আমরা সেল পজিশন নিতে পারি। আর এই যে মাঝখানে যে এরিয়াটা, অর্থাৎ মার্কেট বর্তমানে যেই জোনের ভেতরে মানে ট্রেড করতেছে, এটাকে আমার ভাষায় আমি বলি নো trading জোন এরিয়া, কারণ এখান থেকে বাই অথবা সেল যে কোনো সিদ্ধান্তই একটু ঝুঁকিপূর্ণ হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ট্রেড সেটআপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।